শাহজাহান সালাম পাঠাইছি, ধানের শীষে ভোট চাই আমরা। আপনাদের এলাকার উন্নয়ন, এই নদী ভাঙ্গন রোধ, এই এলাকায় এই উপজেলাটা তো মোহাম্মদ শাহজাহান তৈরি করেছেন। এখন যদি উনি আবার নির্বাচিত হয়, এই উপজেলার জন্য কি করবে, আপনাদের গরিব জনগোষ্ঠীর জন্য কি করবে, দরিদ্র জনগোষ্ঠীর জন্য কি করবে, এই এলাকার শিক্ষা প্রতিষ্ঠান কিভাবে উন্নয়ন করবে, রাস্তাঘাট কিভাবে উন্নয়ন করবে, সবই এখানে ইশতেহারে বলা আছে, তার এই রাজনৈতিক অঙ্গীকার বলা আছে। পড়বেন, পড়ে অন্তত এলাকার উন্নয়ন করার স্বার্থে শাহজাহান ভাই ভোট দিবেন। আসসালামু আলাইকুম।
যাবে
এটা হলো শাহজাহান ভাইয়ের রাজনৈতিক অঙ্গীকার। এই নির্বাচনে উনি জিতলে কি করবে এই সুবর্ণচর উপজেলার জন্য, এই রাজনৈতিক অঙ্গীকারটা এখানে আছে। এই উপজেলাটা উনি বানাইছে, এই উপজেলাটা উনি করছে, এই উপজেলার রূপকার উনি। এই উপজেলা হওয়ার পর থেকে উনি আর এখানে আমরা আসলে তারা আর এমপি বানাতে পারিনি। এই নির্বাচনে জিতলে উনি কি করবেন আবার আমাদের জন্য, উপজেলাবাসীর জন্য, এখানে শিক্ষা প্রতিষ্ঠান, নদী ভাঙ্গন রোধ, এই গরিব জনগোষ্ঠীর জন্য কি করবে, কৃষকদের কৃষকদের জন্য কি করবে, জেলেদের জন্য কি করবে, সবই বলা আছে। আশা করি এটা প্রশাসনে জিতলে কি করবে, শাহজাহান ভাই সালাম নিবেন, ধানের শীষে ভোট দিবেন।
যাবো
এটা সালাম নেবেন, ধানের শীষে ভোট দিবেন।
আর কেন আর করে বেড়াই দিছি।
সুন্দর এই উপজেলা উনি বানাইছে। আগামী নির্বাচনে উনি জিতলে কি করবে, এখানে ওনার রাজনৈতিক অঙ্গীকার দেওয়া আছে।
হ্যাঁ,
আশা করি এটা পড়বেন, পড়ে অন্তত এই এলাকার উন্নয়নের স্বার্থে, এই এলাকাতে কোনো আবার পৌরসভা হয়, একটা ভালো কলেজ হয়, শিক্ষা প্রতিষ্ঠান হয়, নদী ভাঙ্গন রোধ হয়, সেক্ষেত্রে
গরম করে দেব।
নদী ভাঙ্গন রোধে কি করবে, ব্যবসায়ীদের জন্য কি করবে এখানে বলা আছে, মা বোনের জন্য কি করবে, শৃঙ্খলা রক্ষায় কি করবে এখানে লেখা আছে। আশা করি পড়বেন, বাসায় সবাইকে বুঝাবেন, ধানের শীষে ভোট দিবেন, শাহজাহান ভাই সালাম নেবেন। যদি নির্বাচিত হয়, ইশতেহার অঙ্গীকার এখানে লেখা আছে, এটা পড়বেন, পড়ে বুঝবেন এবং আপনাদের এলাকার উন্নয়নের স্বার্থে ধানের শীষে ভোট দিবেন। এই উপজেলাটা কে করছে? মোহাম্মদ শাহজাহান করছে, শাহজাহান ভাই করছে এই উপজেলা। আর এই নদী ভাঙ্গা রোড, আপনাদের এলাকার এই যে শিক্ষা প্রতিষ্ঠানগুলা কিভাবে উন্নয়ন করা যায়, রাস্তাঘাট কিভাবে উন্নয়ন করা যায়,
খালি নদী ভাঙার রাস্তা করলে না, আসলে রাস্তারও আমাকে দরকার নেই, আমার দরকার দমিল গেটা।
জানো? হ্যাঁ, নদী ভাঙ্গা, হ্যাঁ নদী ভাঙ্গা রোড, নদী ভাঙ্গা, এই যে এই
ইনশাল্লাহ ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ
এই বাজারে পূজারি খাইছি আমরা, আমরা খাইছি এই বাজারে পূজারি।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ হবে হবে ইনশাল্লাহ
হ্যাঁ, বোর্ড সান ঠিক আছে, নদী ভাঙা
এই নদী ভাঙ্গার কবল থেকে সুবর্ণচরকে রক্ষা করার জন্য অতি দ্রুত কাজ
ইনশাল্লাহ ইনশাল্লাহ
নদী ভাঙা
এই দেখেন
ইনশাল্লাহ ইনশাল্লাহ হবে। মোহাম্মদ শাহজাহান এমপি হলে হবে ইনশাল্লাহ
আমরা খাইছি এই বাজারে, এই বাজারে
কিসের জন্য? ধানের শীষকে ধ্বংস করার জন্য।
না না তাহলে আমার ঘরে থাকতে পারবে,
দেখুন এখন এই যে এই শান্তি রক্ষায় আমরা কাজ করব, আবার আগের মতো শান্তি,
আগে থেকে
এই আগের আগের মতো আবার কাজ করা হবে, এটা পড়ে বুঝাবেন ইনশাল্লাহ
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। লাইভ চলে, লাইভ বাইরে বাড়িতে লাইভ চলে।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।